হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চন্দ্রপ্রভা রজনী পর্ব পাঁচ, লেখিকা সামিয়া খান। দিহানকে আঁকড়ে ধরে বেশ কিছুক্ষণ ধরে কেঁদে চলেছে শোভা। অনুষ্ঠানে উপস্থিত থাকা সকল ব্যক্তিবর্গ বেশ উৎসাহের সাথে তাদের ভাই বোন এর মিলনরত দৃশ্য অবলোকন করে চলেছে। কোনোভাবে শোভাকে শান্ত করতে পারছে না কেউ। তাদের বাবা ভিন্ন হলেও একই মায়ের গর্ভজাত সন্তান তারা, এজন্য হয়তো এত টান একে অপরের উপর। শোভার এরকম আজগুবি কান্নায় বেশ বিরক্ত লাগছে দিহার। এত কান্নার কি আছে বোঝে না। বেশ বিরক্তের সাথে সে শোভাকে বলল, শোভা আপু, তুমি কি এখন কান্না করা অফ করবে? আর এত কান্নার কি আছে? দিহার কথায় শোভা কোনো জবাব দিল না, আগের মতো কান্না করে চলেছে। ধীরে ধীরে কান্নার বেগ কমে আসলে দিহান শোভার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞেস করল, কান্না করা শেষ শোভা? ভাই, তুমি আমার ফোন রিসিভ করো না কেন? আমার বিয়েতেও আসলে না। তুমি জানো বিয়ে ঠিক হওয়ার পর থেকে তোমার সাথে যোগাযোগ করার কত চেষ্টা করেছি, কিন্তু প্রত্যেকবার ফলাফল শূন্য ছিল। আমি জানি বোন, আমি নিরুপায় ছিলাম, কিন্তু আজকে তো এসেছি। আর এত যে কান্না করলে একবারও তো তোমার মেকআপ নষ্ট হলো না। ভাই, আমি কান্না করছি আর তুমি মেকআপ নিয়ে পড়ে রয়েছো। It was a bad joke, okay, I admit it. Shobha আপু, কান্না শেষ তোমার? এত কান্না তো কালকে কাঁদলে না। তুই একটু বেশি বুঝিস দিহা। সেটা আর বলতে। বাই the way, Aryan ভাই কই? জানি না তো, আশেপাশে কোথাও আছে হয়তো। গত তিন দিন ধরে মায়ার ফোনে অনবরত কল করে চলেছে আরিয়ান, অথচ ফোন ওঠানোর নামগন্ধ নেই। আর এদিকে সব ফাংশন শেষ না হলে আরিয়ান মায়ার কাছে যেতে পারছে না। মায়া কেন বুঝতে পারছে না সে যা করেছে তা সব তাদের ভবিষ্যতের জন্য। একবার হসপিটাল সে পর্যায়ে যেতে পারলে শোভাকে সে ডিভোর্স দিয়ে দিবে। শুধু ইলেকশন পর্যন্ত ওয়েট করছে আরিয়ান, কিন্তু মায়া তা বুঝতে চাচ্ছে না। হতাশ হয়ে ফোনটা পকেটে রেখে পাশে থাকা চেয়ারে বসে পড়ল আরিয়ান।
মেয়েটার জন্য বড্ড টেনশন হচ্ছে তার। এমনিতেও ওর অনেক শত্রু, যদি এর মধ্যে আরিয়ানের সাথে সব সম্পর্ক শেষ করে দেয় তা মায়াকে বাঁচানো সম্ভব হবে না। রাগে দুঃখে হতাশায় নিজের চুল টেনে ধরল সে। Why are you so frustrated man? মাথা তুলে আরিয়ান দেখতে পেল দিহান দাঁড়িয়ে আছে। দিহানকে দেখে বেশ অবাক হলো আরিয়ান। সে যে আসবে রিশা তাকে একবারও বলেনি। চেয়ার থেকে উঠে দিহানের সাথে কর্ম করমর্দন করল সে। দিহান আহসান, আপনি যে আসবেন তা রিশা আমাকে একবারও বলেনি। তা নয় আমি নিজে আপনাকে রিসিভ করতাম। আরিয়ান, আমার সাথে ফর্মালিটি করো না, কারণ আমি এখানে রিশার ফ্রেন্ড নয়, সুভার ভাই হিসেবে এসেছি। সুভা আপনার বোন হয়? জানতাম না তো। হুম, আমার মা আর সুভার মা একজন, কিন্তু বাবা ভিন্ন। হোয়াট? কিন্তু এটা তো আমরা কেউ জানতাম না। I think শুধু তুমি জানো না। আচ্ছা বাদ দাও, আমি তোমার সাথে যে বিষয়ে কথা বলতে এসেছিলাম। কোন বিষয়? আমার বোনকে ভালোবাসো? দিহানের করা আচমকা এ প্রশ্নে বেশ অবাক হলো আরিয়ান। হুট করে দিহান যে তাকে এ প্রশ্ন করে বসবে সে বিষয়ে ধারণা ছিল না তার। বেশ অস্বস্তিকর সাথে সে উত্তর দিল, হঠাৎ এ প্রশ্ন? আর এটা কি আমাদের মধ্যে পার্সোনাল বিষয় নয়? একজন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বেশ কিছু পার্সোনাল জিনিস থাকে যা সবার সাথে শেয়ার করা যায় না, কিন্তু তাদের মধ্যে আদৌ ভালোবাসা আছে কিনা তা খুব সহজে প্রকাশ করা যায়। চকচকে ঝলমলে ছবি তুলে তা সোশ্যাল মিডিয়াতে আপলোড করার ভিত্তিতে বা কত বড় গিফট দিল, কোথায় কোথায় ঘুরতে নিয়ে গেল এর ভিত্তিতে ভালোবাসা প্রকাশ করা যায় না। তুমি যদি আমার বোনকে ভালোবাসতে তাহলে এ প্রশ্ন করতে না। সুভার নাম শুনলে তোমার মুখে আলাদা ধরনের একটা উজ্জ্বলতার সৃষ্টি হতো। জানি তোমাদের অ্যারেঞ্জড ম্যারেজ, তো বলতেই পারো ভালোবাসা তৈরি হওয়ার সময়টুকু পাওনি এখনো। কিন্তু জানো, বিয়ে এমন একটা পবিত্র বন্ধন যে বন্ধনে আবদ্ধ হওয়ার সাথে সাথে একে অপরের প্রতি এক আলাদা মায়ার সৃষ্টি হয়, শুধুমাত্র তোমার মনে যদি অন্য কারো বসবাস না থাকে। আমি কি বোঝাতে চেয়েছি আশা করি বুঝতে পেরেছ। দিহানের কথা শুনে আরিয়ানের মুখ শক্ত হয়ে গেল। সে বেশ বুঝতে পারছে দিহান কি মিন করে বলেছে। কিছু বলতে যাবে তার আগেই সেখানে দিহা উপস্থিত হলো। হ্যালো আরিয়ান ভাইয়া, কেমন আছেন? ভালো আছি দিহা।
যদি কিছু মনে না করেন তো দিহান ভাইয়াকে আমি নিয়ে যেতে পারি? অবশ্যই ভাই, একটু আসো তো। হুম। দিহান এগিয়ে এসে আরিয়ানের সামনে দাঁড়ালো। আরিয়ানের দু কাঁধে নিজের হাত রেখে বলল, আমার বোনগুলো আমার জান, কখনো সৎ বোন হিসেবে দেখিনি। ওদের জন্য আমি বাড়ি ছেড়ে দিয়েছি, নিজের মাকে ছেড়ে দিয়েছি। তো বুঝতেই পারছো ওদের কতটা ভালোবাসি। শোভার বড় ভাই আমি, সে হিসেবে তোমার বড় ভাই। আশা করি বড় ভাইয়ের উপদেশ মেনে চলবে। ভালো থেকো আর শোভাকে ভালো রেখো। দিহা চল। দিহাকে নিয়ে দিহান হাঁটা শুরু করলো। পেছনে আরিয়ান শক্ত মুখে দাঁড়িয়ে রয়েছে। সে এটা ভেবে পাচ্ছে না মায়ার কথা দিহান কিভাবে জানলো। পরে না ঝামেলা করে বসে দিহান। মেয়েটার পরিচয় তুই আমাকে বলবি না দিহা? জেনে কি করবে? জানা দরকার, একবার শাসিয়ে আসবো শুধু। যদি আরিয়ান এখন পরকীয়া করে? ভাই মেয়েটা ভালো, এরকম না। তুই চিনিস মেয়েটাকে পার্সোনালি? পার্সোনালি না জানলেও এটা জানি মেয়েটা ভালো। ঠিক আছে, তোর কথা মানলাম। মা আসেনি কেন? তুমি আসবে আসবে না তাই আসেনি। কিন্তু আমি তো এসেছি। সেটা তো আর মা জানতো না। হুম, এখন আমি চলে যাব, সবার সাথে হয়তো দেখা হবে না। দিহার চুলে হাত বুলালো দিহান। দুই বোন তার জীবন। ভালো থাকিস। আমি তো ভালো থাকবো ভাই, কিন্তু তার আগে বল তোর হাতে কামড়ের দাগ কিসের? দিহার প্রশ্নে একটা মুচকি হাসি দিল দিহান। আসলে হয়েছে কি, আমি একটা বিলাইকে বশ করার ট্রাই করছি। বিলাইটা খুব দুষ্ট, তাই রেগে গিয়ে কামড় দিয়ে দিয়েছে। ভাই আমি ছোট না, কোনটা মানুষের কামড় আর কোনটা বেড়ালের তা বুঝি। এত বুঝতে হবে না পিচ্চি, খেয়াল রাখিস নিজের। আসি। রাত এগারোটা বাজে। দুর্বা অনেক আগেই নিজের রুমে চলে গিয়েছে ঘুমাতে। দুর্বার সব কিছু টাইম মোতাবেক হয়, এমনকি ঘুমও। প্রতিদিন রাত দশটা তিরিশে ঘুমিয়ে পড়ে এবং সকাল পাঁচটায় ঘুম থেকে ওঠে। সব রুমের লাইট অফ করে যখন মায়া নিজের রুমের দিকে যাবে সে সময় কলিং বেল বেজে উঠল। এটা নিয়ে মায়া অতটা চিন্তা করলো না, কারণ মাঝে মধ্যে দারোয়ান বা পাশের ফ্ল্যাটের লোক আসে গেটের চাবি নিতে। এখন তাদের মধ্যে হয়তো কেউ এসেছে, এটা ভেবে মায়া হাতের চাবি নিয়ে দরজার দিকে এগিয়ে চলল।
দরজার ওপাশের ব্যক্তিকে দেখে আশ্চর্য হওয়ার শেষ সীমানায় পৌঁছে গেল মায়া। দিহান দাঁড়িয়ে আছে, মুখে সব সময়কার সেই হাসি। বেশ রেগেই মায়া বলল, আপনি এখানে কেন এসেছেন? কি করতে? তা আবার এত রাতে? দিহান কোনো জবাব না দিয়ে মায়াকে পাশের দেওয়ালে চেপে ধরল, কিন্তু কোনো স্পর্শ করল না। তারপর মুখটা নামিয়ে অত্যন্ত ক্ষীণ কণ্ঠে বলল, লাভ বাইট ফেরত দিতে এসেছি। চলবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।